আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি কদুর সিল্কা ভাজি করতেছি। কদুর সিল্কাটা অনেক স্পেশাল, সবাই কদুর সিল্কা খায় না আসলে, তো আমার কাছে খুব ভালো লাগে। একটা তেলাপিয়া মাছ দিয়ে আমি কদুর সিল্কাটা ভাজি করতেছি। আজকে অনেক মজা করে আমি ভাজি করতেছি। তো সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
দিয়ে দেবেন।
তো আজকে আমি অনেক সুন্দর করে রান্না করতেছি।
একটা লাড়া দেবেন, দেখবেন মাছটা সবাই।
আমার ক্যামেরাম্যান আমার ননদ, তো উনি আমাকে অনেক সাহায্য করে, সব কাজে উনি অনেক ভালো। তো আজকে আমি কদুর সিল্কা দিয়ে ভাজি করে সবাইকে দেখিয়ে দিচ্ছি, সবাই এভাবে ভাজি করবেন। এটা অনেক সুন্দর একটা রেসিপি, সবাই এভাবে করে দেখতে পারেন, আপনারা চাইলে করবেন। ভালো থাকবেন সবাই।